আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। জানেন আমি হাড্ডি সার এবং রাখি গরু এবং বিভিন্ন গরু কিন্তু পালন করে থাকি। সেক্ষেত্রে যে তথ্যগুলো জানি সেগুলো কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। এটা কিন্তু কারো বানানো বা শোনা বা এই ধরনের কিছু আমি কিন্তু আপনাদের জানাই না, সেরকমই কিন্তু ব্যতিক্রম আজকে নয়। এই যে হাড্ডি সার আমি যে 6-7টা কিনে আনলাম, এগুলা কৃমির ট্যাবলেট দেওয়ার একদিন আগে 50 ml করে ইনজেকশন কেন প্রয়োগ করলাম, কী কারণে প্রয়োগ করলাম, আপনারা কেন প্রয়োগ করবেন সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি সকলে সঙ্গে থাকবেন। এই যে হাড্ডি সারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার দূর দূরান্তর হাট থেকে ক্রয় করা এবং এই যে এগুলো কিন্তু এই যে এটা ইন্ডিয়ান একটা গরু, এগুলো কিন্তু আপনার নানাবিধি সমস্যা থাকে। যেমন আপনার আনার পরে কৃমি ট্যাবলেট যদি দেন সেক্ষেত্রে কিন্তু খুবই একটা সমস্যা হয়, মানে খাদ্য রুচি বসে যায় এবং নানাবিধি সমস্যা হতে পারে। সে কারণে রিকভারি করার জন্যে এখানে আমি কৃমির ট্যাবলেট দেওয়ার আগের দিন আর কি, অর্থাৎ 24 ঘন্টা আগে অ্যামাইনোভেট 25 ml এবং ক্যাটাফস 25 ml করে কিন্তু গরুগুলোকে দিয়ে থাকি। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার এটা দেওয়ার ফলে আপনার গরুটা চাঙ্গা হয়ে যায়, অটোমেটিক খাওয়ার রুচিটাও ঠিক থাকে, বিপাকীয় নানাবিধি সমস্যা আছে সমস্যাগুলো রিকভারি হয় এবং খুব দ্রুত গরুগুলো খায় এবং কৃমির ট্যাবলেট দেওয়ার পরেও কিন্তু খাদ্যের রুচি বসে যায় না। সে কারণে কিন্তু আমি অ্যামাইনোভেট এবং ক্যাটাফসটা ব্যবহার করি। এটা কিন্তু আপনার কিছু ভাই বলেন যে ইঞ্জেকশন এত পরিমাণে, এত পরিমাণ না ভাই, এগুলো যে বডি স্ট্রাকচার সেই হিসাবে আপনি যদি 60 ml দেন তাও কিন্তু কোনো ক্ষতি নাই। যদি কোনো গরুর লিভারের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হালকা পাতলা পায়খানা হতে পারে, এছাড়া কোনো সাইড ইফেক্ট নাই। কাজেই আপনারা যখন হাড্ডি সার বাজার থেকে করে করে আনবেন, কৃমির ডোজ দেওয়ার পূর্বে অবশ্যই বড় সাইজের যদি গরু হয় সেক্ষেত্রে আপনার 50 ml Aminovet এবং ক্যাটাফস মিলে এভারেজে দুইটা মিলে 50 ml injection ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার গরুটা অনেক চনমনে হবে এবং সুন্দর হবে এবং বিপাকীয় যে সমস্যাগুলো সেগুলো দূর হবে এবং অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করবে, গরুর রুচি ঠিক থাকবে, সেই লেভেলে কিন্তু আপনার ফ্যাটিং হইতে সহযোগিতা করবে আর কি। সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করি এই ইঞ্জেকশন দুইটা অ্যামাইনোভেট এবং ক্যাটাফস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এগুলা জানাইলাম এবং জানানোর চেষ্টা করলাম। কাজেই আপনারা অনেক ভালোবাসা দেন আর কি, চ্যানেলটা ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনাদের পরিবারের মতো মনে করি, সে বিধায় কিন্তু আমি এই ভিডিওগুলো করে থাকি। কাজেই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।